নমস্কার বন্ধুরা, আজকের টপিক Simplification। নাম থেকেই বোঝা যাচ্ছে খুব সহজ টপিক। স্টার্ট করব ডিজিট, নাম্বার অ্যান্ড নিউমেরাল দিয়ে। আপাত দৃষ্টিতে শুনতে মনে হয় যেন সবগুলোই একই, অঙ্ক সংখ্যা একই রকম, কিন্তু একটু আলাদা আছে। দেখা যাক ডিফারেন্সটা কি। ডিজিট, অঙ্ক। ডিজিট হচ্ছে একটা প্রতীক বা চিহ্ন, যে চিহ্ন বা প্রতীক দ্বারা আমরা সংখ্যাকে রিপ্রেজেন্ট করি, নাম্বারকে রিপ্রেজেন্ট করি, তাকে বলে ডিজিট। ডিজিট মেনলি 0 থেকে 9 পর্যন্ত, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এটা হচ্ছে ডিজিট। এগুলো প্রতীক বা চিহ্ন, সংখ্যাকে প্রকাশ করার প্রতীক বা চিহ্ন। এগুলোকে ব্যবহার করে আমরা নাম্বার তৈরি করি। নাম্বার হতে পারে সেটা 5 হতে পারে, 5 দিয়ে 5 তৈরি হয়। আবার কি হতে পারে, 40 হতে পারে, 100 হতে পারে, ইনফিনিটি আপ টু ইনফিনিটি পর্যন্ত তৈরি করা যায়। নাম্বার দিয়ে কোয়ান্টিটি, how much বা how many, quantity or amount প্রকাশ করা হয়। কোয়ান্টিটি অর অ্যামাউন্ট, কত গ্রাম, কত কিলো। এবার আসবো নিউমারাল। নিউমারাল কি? সিম্বল অর নেম, যেটা দিয়ে আমরা সংখ্যাকে প্রকাশ করি। যেমন সিম্বল কি? সিম্বল 100। এর নেম, নামটা কি? নেম 100। এই দুটোই নিউমারালের মধ্যে আসে, কিন্তু নাম্বারের ক্ষেত্রে নামটা আলাদা করে বলি না, জাস্ট সিম্বলটা ইউজ করি। আর ডিজিট কি? 0 থেকে 9 পর্যন্ত আছে, এটা হিন্দু আরবিক সিস্টেম থেকে আমরা পেয়েছি। তো চেক করে দেখা যাক একটু। যেমন এদিকে নিলাম 5, ডিজিট হবে 5 ডিজিট, 5 নাম্বার, 5 নিউমারাল, তিনটে। 125 যদি নিই, 125 কিন্তু ডিজিট নয়, আপ টু 9 পর্যন্ত ডিজিট। নাম্বার অবশ্যই নাম্বার, নিউমারাল অবশ্যই নিউমারাল। যেমন 100, এটা কি নাম, 100, এটা সংখ্যার নাম, এটা কিন্তু ডিজিট নয়, এটা নাম্বার নয়, এটা অনলি নিউমারাল। তো আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে যেন তিনটেই একই। আমরা ব্যবহারের ক্ষেত্রে 100 মানে ডিজিটও বলি, অঙ্ক, সংখ্যা, নিউমারাল কিন্তু একই নয়, ডিফারেন্স আছে। একটা নাম, একটা সংখ্যা আর একটা ডিজিট। ক্লিয়ার? সরলীকরণ চ্যাপ্টারের ক্লাসিফিকেশন অফ Number System খুবই ইম্পর্টেন্ট টপিক। তো ক্লাসিফিকেশন অফ Number System, সংখ্যা তত্ত্ব দুভাগে ভাগ করা যায়, রিয়েল নাম্বার বাস্তব সংখ্যা আর imaginary or complex number. Real number আমরা কাদের বলবো? যাদের দিকে নাম্বার লাইনে পুট করা যায়। নাম্বার লাইনে রেঞ্জ কি আছে? 0 থেকে এইদিকে নেগেটিভে আপ টু মাইনাস ইনফিনিটি পর্যন্ত আর পজিটিভে প্লাস ইনফিনিটি পর্যন্ত। এই রেঞ্জের মধ্যে যে সমস্ত সংখ্যাকে পুট করা যায় তাদের বাস্তব সংখ্যা বলে। বাস্তব সংখ্যাকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, ইরেশনাল নাম্বার আর রেশনাল নাম্বার। এটাতে পরে আসছে ইমাজিনারি অর কমপ্লেক্স নাম্বার, অবাস্তব সংখ্যা, যেটা আয়োটা দিয়ে প্রকাশ করা হয়। আর আয়োটার ভ্যালু কত? √-1। রেশনাল নাম্বার মূলদ সংখ্যা আর ইরেশনাল নাম্বার অমূলদ সংখ্যা। রেশনাল নাম্বার হচ্ছে পি বাই কিউ আকারে আমরা প্রকাশ করতে পারি, যেখানে Q not equal to 0। R irrational number P by Q আকারে প্রকাশ করা যায় না। রেশনাল নাম্বারকে আবার ইন্টিজার আর ফ্র্যাকশন, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ, এই দুটো ভাগে ভাগ করা যায়। পূর্ণ সংখ্যা ইন্টিজার, এদের রেঞ্জ কত? 0 থেকে নেগেটিভে মাইনাস ইনফিনিটি পর্যন্ত আর পজিটিভে প্লাস ইনফিনিটি পর্যন্ত। ইন্টিজারের আবার তিনটে ভাগ আছে, সেটা দেখছি আমরা। ইন্টিজার পূর্ণ সংখ্যা, এটাকে একটু ডিটেলসে স্টাডি করব। 0, 0-র লেফট সাইডে আপ টু ইনফিনিটি পর্যন্ত, -1 থেকে আপ টু ইনফিনিটি পর্যন্ত রেঞ্জ, আর ডান দিকে +1 থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত রেঞ্জ। এই রেঞ্জের মধ্যে যে যে সংখ্যা পুট করা যায় তারা সবাই ইন্টিজার, পূর্ণ সংখ্যা। ইন্টিজারের আবার তিন ধরনের ক্লাসিফিকেশন আছে, according to starting, natural number and whole number. Natural number হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আর কি আছে? হোল নাম্বার। হোল নাম্বার এটাকে বলে অখণ্ড সংখ্যা বলে বা সমগ্র সংখ্যা বলে।
ন্যাচারাল নাম্বার কি হয়? 1 থেকে স্টার্ট হয়, 1 2 করে up to infinity or n natural number up to infinity. Whole number start হয় 0 থেকে, 0 1 2 up to infinity. তো ন্যাচারাল নাম্বারের সাথে 0 যোগ করে দিলে সেটা হোল নাম্বার হয়ে যায়। তো জিরোর নিজস্ব কোনো ভ্যালু নেই, জিরো যখন আরেকটা সংখ্যার সাথে বসে তখন সে ভ্যালুয়েবল হয়ে যায়। তারপরে ডিভিজিবিলিটি বাই 2, 2 দ্বারা বিভাজ্যতা ওয়াইজ কি আছে? Even and odd. Even জোড়, আমরা সবাই জানি জোড় বিজোড়, আর অড। জোড় কি? 2 4 6 যারা 2 দ্বারা বিভাজ্য, বিজোড় কি? যারা 2 দ্বারা বিভাজ্য নয়, not divisible by 2। 1 3 7। তারপর আসে ফ্যাক্টরস। ফ্যাক্টরস ওয়াইজ দু ভাগে ভাগ করা যায়, prime and composite. Prime কি বলি আমরা? মৌলিক সংখ্যা, আর কম্পোজিট যৌগিক সংখ্যা। প্রাইম যাদের সেই সংখ্যা আর এক, এই দুটো মাত্রই ফ্যাক্টরস আছে, এছাড়া অন্য কোনো ফ্যাক্টর নেই। যেমন 2, 3, 7 কি না একমাত্র 2 দ্বারা বিভাজ্য এবং 1 দ্বারা বিভাজ্য। 1 কিন্তু প্রাইম সংখ্যা নয়, কেননা একের একটাই ফ্যাক্টর আছে, 1 ইটসেলফ। আর কম্পোজিট যৌগিক নাম্বার যেমন 8, 15, এদের কি আছে? 8-এর ফ্যাক্টরস কারা? 1, 8, 2, 4, সেই সংখ্যা আর 1 ছাড়াও একাধিক ফ্যাক্টর আছে। 15-এরও একই রকম, 1 আর 15 ছাড়া 3 আছে, 5 আছে, তো এক বা একাধিক ফ্যাক্টরস আছে সেই সংখ্যা আর 1 ছাড়া। এটা হয়ে গেল ইন্টিজারের ক্লাসিফিকেশন। এবার এটাকে আমরা গ্রাফে রিপ্রেজেন্ট করে দেখব। গ্রাফ চার্টের মধ্যে দিয়ে আমরা যদি ক্লাসিফিকেশন অফ নাম্বার সিস্টেমকে ভিজুয়ালাইজ করি, তো কনসেপ্টটা ক্লিয়ার হবে। দেখা যাক, রিয়েল নাম্বার, বাস্তব সংখ্যা, রেঞ্জ কত? মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ পর্যন্ত সমস্ত সংখ্যাই রিয়েল নাম্বারের মধ্যে পড়ে। রিয়েল নাম্বারকে দুভাগে ভাগ করা যায়, rational number and irrational number. মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা আবার ইন্টিজার অ্যান্ড ফ্র্যাকশন, এই দুটো ভাগে বিভক্ত। ইন্টিজারের মধ্যে পজিটিভ ইন্টিজার, ইন্টিজারের রেঞ্জ কত? মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ পর্যন্ত, কিন্তু পজিটিভ ইন্টিজারকে হোল নাম্বার অ্যান্ড ন্যাচারাল নাম্বারে ভাগ করা যায়। পজিটিভ ইন্টিজারের ক্লাসিফিকেশন, হোল নাম্বার শুরু হয় 0 থেকে আর ন্যাচারাল নাম্বার শুরু হয় 1 থেকে। তো 0 কিসের মধ্যে আসে? Whole number, integer, rational number and real number. 1 natural number, তারপর এগুলো সব ন্যাচারাল নাম্বার হবে, ইন্টিজার হবে, রেশনাল নাম্বার হবে, রিয়েল নাম্বার হবে। 2, একমাত্র 2 হচ্ছে ইভেন প্রাইম নাম্বার। সরলীকরণ, Simplification, খুব ইজি চ্যাপ্টার কিন্তু খুব লেন্দি চ্যাপ্টার। শুরু করা যাক। বীজগাণিতিক রাশিমালাকে সরল রূপে প্রকাশ করে তার মান নির্ণয় করাকে সরলীকরণ বলে। সরলীকরণের মধ্যে আমরা পড়ব BODMAS rule, divisibility rule, multiplication, addition, fraction, recurring decimal, remainder theorem, unit digit, AP and GP.
এতগুলো টপিক।
সরলীকরণ BODMAS রুলকে ফলো করে। BODMAS rule, B for, প্রথমে আমরা বার বলব। বারকে প্রকাশ করা হয় মাথায় বার চিহ্ন দিয়ে। আর কি ব্র্যাকেট হয়, ব্র্যাকেট, ব্র্যাকেট কি আছে? প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, লাস্টে থার্ড ব্র্যাকেটের কাজ হবে। ও অফ, বাংলায় কি বলবো? এর।
ডিভিশন, তারপরে মাল্টিপ্লিকেশন, অ্যাডিশন, সাবস্ট্রাকশন। তাহলে সরলীকরণ BODMAS রুলকে ফলো করে, যেখানে আগে বারের কাজ করতে হবে, তারপরে ব্র্যাকেটের কাজ, তারপরে অফ মানে এর কাজ করতে হবে, ডিভিশন, মাল্টিপ্লিকেশন, অ্যাডিশন, সাবস্ট্রাকশন। দেখা যাক দুটো ইয়ারের প্রশ্ন সলভ করে দেখা যাক। BODMAS Rule ওয়াইজ আগে বারের কাজ হবে, তো 1-এর 4 মাইনাস 1-এর 6 সমান 1-এর 12, 5-এর 2 minus first bracket close
of
এর মানে মাল্টিপ্লিকেশন, এদিকে 12, 6 দ্বিগুণে 12, 5 6 30, 30 মাইনাস 1 29, তো ব্র্যাকেট ক্লোজ, এদিকে হাফ আছে মানে 2 ইন্টু 12 24, 5-এর 4 মাইনাস ব্র্যাকেট ক্লোজ 13-র 6 ডিভাইড বাই 13-র 4, ডিভিশন মানে মাল্টিপ্লিকেশনে উল্টে যাবে 24, 24 হলে 5 6 30 থেকে 29 পাত 1-এর 24 কেটে কাটাকাটি করে 36।
12।
ডিভিজিবিলিটি রুল বা বিভাজ্যতা, আমরা 2 4 8 দ্বারা বিভাজ্যতার নিয়ম দেখব। 5 25 125, তারপরে 3-এর সাথে 9 আর 7 আর 11। 2 4 8, 2 সমস্ত জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য, 4, 4 সমান 2 স্কোয়ার মানে লাস্ট টু ডিজিট 4 দ্বারা বিভাজ্য হবে অর 0 হবে অর 0 হবে or 0 0, last two digit. যেমন দেখা যাক 4 8 4, লাস্ট টু ডিজিট বিভাজ্য, 100 বিভাজ্য 8 দ্বারা, 8 সমান 2 to the power cube, means last three digit 8 দ্বারা বিভাজ্য অ তিনটে জিরো হবে, লাস্ট 3 ডিজিট, যেমন 1 2 4 8 4, যেমন 6 0 0। বোঝা গেল? 5, 25 আর 125 দ্বারা বিভাজ্যতার নিয়মটা 2, 4, 8 দ্বারা বিভাজ্যতার নিয়মের সাথে সিমিলারিটি আছে। যেমন 5 হচ্ছে লাস্ট ডিজিট 5 অ 0 হবে, তাহলে 5 দ্বারা বিভাজ্য হবে। 25, 25-এর স্কোয়ার, তাহলে লাস্ট টু ডিজিট 25 দ্বারা বিভাজ্য অ 0 0, যেমন 175 অথবা 125 5-এর কিউব। লাস্ট 3 ডিজিট অথবা 0 0, 3 5 4 2 5 0 বিভাজ্য অ 0 0, 4 6 5 0।
3 আর 9 দ্বারা বিভাজ্যতার নিয়ম দেখা যাক। যেমন 345-এর ক্ষেত্রে অঙ্কগুলির সমষ্টি 3 দ্বারা বিভাজ্য হবে। তো এই সংখ্যাটার ক্ষেত্রে কত হচ্ছে? 9 3 12, 12 3 দ্বারা ডিভিজিবল, তো এই সংখ্যাটা 3 দ্বারা ডিভিজিবল। 9-এর ক্ষেত্রেও অঙ্কগুলির সমষ্টি যদি 9 দ্বারা বিভাজ্য হয়, এই সংখ্যাটার ক্ষেত্রে এটার সমষ্টি কত হচ্ছে? 7 7 14, 14 4 18, তাহলে এটা 9 দ্বারা বিভাজ্য, তো এই সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য। 7 আর 11-র বিভাজ্যতার নিয়ম অনেকটা আবার একই রকম। 7-এর ক্ষেত্রে অযুগ্ম স্থানীয় অঙ্কের সমষ্টি আর যুগ্ম স্থানীয় অঙ্কের সমষ্টি 13, অন্তর্ফল 0।
Divisible by 7.
আবার 11-র ক্ষেত্রেও সেম প্যাটার্ন, অযুগ্ম স্থানীয় অঙ্কের সমষ্টি আর যুগ্ম স্থানীয় অঙ্কের সমষ্টি অন্তর্ফল যদি 11 দ্বারা বিভাজ্য হয় বা শূন্য হয়,
তাহলে সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হবে।
12 আর 6 দ্বারা ডিভিজিবিলিটির রুলের প্যাটার্ন সেম। যদি 12কে 3 আর 4-এর মাল্টিপ্লিকেশন হিসেবে প্রকাশ করি, তো যে সংখ্যা 3 দ্বারা আর 4 দ্বারা পৃথকভাবে বিভাজ্য হবে সেই সংখ্যা 12 দ্বারা বিভাজ্য হবে। আবার যে সংখ্যা 2 আর 3 দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যা 6 দ্বারা বিভাজ্য হবে। এক্সাম্পল দেখা যাক।
1488 2940 30768
72 3528 3564।
ঠিক আছে? টু ডিজিট মাল্টিপ্লিকেশন কিভাবে ইজিয়েস্ট মেথডে করা যায় সেটা শিখব। তো এটার জন্য তিনটে স্টেপ ফলো করি। Step 1 straight line, step 2 cross multiplication, step 3 আবার স্ট্রেট। এই এক্সাম্পলটা দিয়ে আমরা দেখব। তো স্ট্রেট মাল্টিপ্লিকেশন প্রথমে এটার সাথে এটা, তাহলে 4 দুগুণে 8, এটা স্ট্রেট, তারপরে ক্রস, এটার সাথে এটা ক্রস, 54 32, ক্রসে 5 দুগুণে 10, 3 4 12, 10 12 22, 22-এ 2 বসলো, আর এই 2 ক্যারি ফরওয়ার্ড হবে। স্ট্রেট 3 নাম্বার স্টেপে আবার স্ট্রেট লাইন, এই এটা হবে 5-এর সাথে 3, এটা 15, তার সাথে এই দুইটা অ্যাড হবে, তাহলে কত হলো 17, এই 17 বসে দিলাম। একটা স্টেপে 2 ডিজিট মাল্টিপ্লিকেশন হবে, ভেতরে তিনটে স্টেপ করতে হবে, স্ট্রেট ক্রস স্ট্রেট। এই 4 দুগুণে 8, তারপরে এটার সাথে এটা, 5 দুগুণে 10, 3 4 12, 10 12-তে 22, 2, হাতে রইল 2, তারপরে 3 5 15, 2 17, তিনটে স্টেপ। এবার শিখব 3 digit multiplication. Three digit multiplication কিভাবে এক লাইনে করতে হয় আমরা শিখব। তার জন্য 5টা স্টেপ ফলো করা হয়। স্ট্রেট, ক্রস, স্টার, আবার ক্রস, তারপরে স্ট্রেট মাল্টিপ্লিকেশন। তো প্রথমে স্ট্রেট মাল্টিপ্লিকেশন করব। 3 6 18, 18-র 8 বসলো, 1 ক্যারি ফরওয়ার্ড হবে নেক্সট স্টেপের জন্য। স্টেপ 2 এ ক্রস মাল্টিপ্লিকেশন, এই 23 এর সাথে 56 এর মাল্টিপ্লিকেশন, 3 5 15 আর 6 দুগুণে 12, তো 27, 27-এর সাথে 1 যোগ হয়ে এই 28-এর 8 বসলো, আবার 2 পরের স্টেপে ক্যারি ফরওয়ার্ড হবে। এবার হবে স্টার স্টেপে এখানে তাহলে এটা হয়ে গেছে, স্ট্রেট লাইন হয়ে গেছে, ক্রস হয়ে গেছে। এবার আমরা স্টেপ নাম্বার 3-তে যাব, স্টার, এরকম স্টার। তো 6 একে 6, 3 4 12, 5 3 10, 12 6 18, 10 28, এই 28-এর সাথে আগের স্টেপে 2, 30-এ 0 বসলো, 3 ক্যারি ফরওয়ার্ড হবে নেক্সট স্টেপের জন্য, আবার ক্রস, একের সাথে 2 আর এখানে 4-এর সাথে 5, 5 একে 5 আর 4 দুগুণে 8, 8 5 13, 13-র সাথে আগের স্টেপে 3, তাহলে এই 16 6 বসলো আর এই একটা ক্যারি ফরওয়ার্ড হবে নেক্সট স্টেপের জন্য, আবার straight multiplication. Step number 5, তাহলে 4 একে 4, তার সাথে 1 যোগ করে 5। তাহলে এক লাইনে 3 ডিজিট মাল্টিপ্লিকেশন শিখলাম 5টা স্টেপ ফলো করে। স্পিড ম্যাথে অ্যাডিশন করার রেঞ্জ 10 পর্যন্ত, 10 পর্যন্ত অ্যাডিশন করার পরে ক্যারি রেখে দেব আর এদিকে হাতে কাউন্ট করব। 6 9 15, 5 হাতে রইল 1 ক্যারি, 5-এর সাথে 2 যোগ করব, 15-র সাথে 2 নেই, তাহলে 5 2 7, 7 1 8, 8 7, আবার 15, এই 15-র 5 বসলো আর 15-র 1 ক্যারি, তাহলে একের সাথে 1 যুক্ত হয়ে ক্যারি 2। এই 2 প্রথমেই 5-এর সাথে যোগ করে দেবো, 5 2 7, 7 8 7 15, 15-র 5 হাতে রইল 1, 5 3 8, 8 2 10, 10-এতে 1 ক্যারি হলো, তাহলে 2 আর শূন্যর পরে 1 যোগ হলে 1 বসলো। এবার এই দুইটা প্রথমেই 4-এর সাথে যোগ করে দেবো, 4 2 6, 6 9 15, 5 হাতে রইল 1, 5 7 12, 2 হাতে রইল 1, 4 2 6, 6 3 9, 9 বসলো। এই দুইটা স্টার্টিং এই 3-এর সাথে যোগ করে দেবো, 5 5 8 5 13, 3 হাতে রইল 1, 3 6 9, 9 3 12, হাতে রইল 1, তাহলে দুইয়ের সাথে 2 যোগ 4, আর এইদিকের ক্যারি 2টা এই বসে গেল। তাহলে স্পিড ম্যাথে অ্যাড করার রেঞ্জ সবসময় 10 পর্যন্ত। সাম অফ মিক্সড নাম্বার, এরকম ভগ্নাংশ আকারে নাম্বার দেওয়া থাকলে এদের কি করে সাম বের করব দেখব। তো এটাকে দুটো ভাগে ভাগ করে নেব, একটা পূর্ণ সংখ্যাগুলোর ক্যালকুলেশন হবে আর ভগ্নাংশগুলোর ক্যালকুলেশন আলাদা হবে। এই পূর্ণ সংখ্যাগুলোকে আলাদা করে নেব। 117, 13 মাইনাস এটা একটা থাকবে, আর ভগ্নাংশগুলোর ক্যালকুলেশন আলাদা করে নেব।
17-র সাথে 13 যোগ 30, 130 থেকে 74 বাদ, তাহলে 56। আর এদিকে 2-এর 5 প্লাস 1-এর 5, 3-এর 5 থেকে 2-এর 3 5, 5 আর 3-এর লসাগু 15, তাহলে 9 মাইনাস 10 সমান 56 মাইনাস 1-এর 15। এবার
এক ধার নিয়ে নেবো, এটা 55 হয়ে যাবে, তাহলে 1 মাইনাস, তাহলে উত্তর 15।